কেমন লাগলো ওই যে অরণ্যের সাথে উঠছেন ড্রাইভে, আপনার থেকে কেমন লাগলো? আর কখনো উঠছেন?
না, আর কোনো সময় উঠি না, ভালোই লাগছে।
হ্যাঁ যাই হোক, ঠিক আছে। হ্যাঁ যাই হোক, তো এখানে আসছেন কে, সবার সাথে আসছেন, খুব ভালো লাগতেছে না?
খুব ভালো লাগে।
তো আমাদের মাতা যদি আর একটু বড় হয় আমরা সবাই একসাথে আসবো, আড্ডা দিব, খাবো, ঘুরবো আর মজা করবো। Hello guys, welcome back to my YouTube channel Apon Family Vlog. তো সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আজকে আমরা ঈদের ছুটিতে চলে আসলাম বিচে ঘোরার জন্য। তো আমাদের সাথে কারা কারা আসছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, তোমরা যদি এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের সাথে এসছে অরণ্য সোনা, অরণ্য মাম্মি, মাসি এবং আমার শাশুড়ি মা। তো আমরা এখানে কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। অরণ্য, কেমন লাগতেছে মামা?
নাইস।
নাইস। তো গাইস, এটা হচ্ছে বিচের গোল চত্বর। আমরা যদিও আসতে একটু লেট হয়, তারপর আসলাম। আমরা দেখতে পাচ্ছি ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি। অরণ্য উঠবা? হ্যাঁ উঠবা ঘোড়া গাড়িতে উঠবা? তো অন্ধকার হয়ে গেছে, পুরোপুরি দেখা যাচ্ছে না। তো যাই আসতেছে। তো অন্ধকার তেমন একটা দেখা যাচ্ছে না। না আরে না, শেষ। কেমন লাগলো?
মামা তুমি কি ভয় পাচ্ছ? ও বাবা, এটা আচ্ছা তুমি বাংলায় বলো, আমি তোমার ইংলিশ বুঝি না। হ্যালো অরণ্য, তুমি কি ভয় পাও? কেন না? তুমি এর আগে উঠছো কখনো? এখন কি তোমার দিদু আছে সেজন্য ভয় পাও না, তাই তো? এই তো গাইস অরণ্য রাইডে উঠলো। ওয়াও, ও সাহস হয়ে গেছে। ওয়াও, তো অরণ্য সোনা আসলে ভয় পায় না, কারণ এ প্রায় প্রায় রাইডে ওঠে, সেজন্য ওর সাহসটা আছে মোটামুটি। এই অরণ্য, ওয়াও। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি। তো এখানে ক্যাকড়া ভুনা, ক্যাকড়া কারি, দেখি আমরা এখানে কি খাই সেটা দেখে শুনে খাবো। আমাদেরকে একটা চটপটি দিবেন, একটা
না, চটপটি দুইটা, ফুচকা একটা, কাঁকড়া একটা।
কাঁকড়া ভুনা একটা,
কাঁকড়া বোনা একটা, চটপটি দুইটা, ফুচকা একটা।
হ্যাঁ, আর ফুচকা একটা, হ্যাঁ এই দুটো আইটেম দিবেন, যাতে কোনো ধরনের নষ্ট নষ্ট জিনিস দিবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
এই আপনাকে ভিডিও করে রাখলাম, যদি ভালো হয় তাহলে আরো কাস্টমার পাঠিয়ে দিব আপনার কাছে আমার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা যান। তো গাইস এখন আমরা আমাদের ডোনা জেনে এনার সাথে আমরা বসে আছি। তো এখানে আছে অরণ্য সোনা, লিমা আর শাশুড়ি মা। তো গাইস আমাদের কেকড়া বোনা চলে আসছে, যেটা অরণ্যর খুব ফেভারিট, তো সেটা চলে আসছে। এরপর আসবে ফুচকা, আর তারপরে কেমন লাগলো ওই যে অরণ্যের সাথে উঠছেন ড্রাইভে, আপনার থেকে কেমন লাগলো? আর কখনো উঠছেন?
আর কোন সময় উঠি না, ভালোই লাগছে।
হ্যাঁ যাই হোক, ঠিক আছে, হ্যাঁ যাই হোক। তো এখানে আসছেন কে, সবার সাথে আসছেন, খুব ভালো লাগতেছে না? তো আমাদের মাথা যদি আর একটু বড় হয় আমরা সবাই একসাথে আসবো, আড্ডা দিব, খাবো, ঘুরবো আর মজা করবো। তো আমার অরণ্য মামার খুব প্রিয় জিনিস, যেমন ফুচকা তেমন চটপটি তেমন কাঁকড়া।
তো মামা বলো কেমন লাগলো?
সেই সেই মধু মধু।
আহা।